আসসালামু আলাইকুম। আজকে আমরা রাবি সার্কুলার এট এ গ্লান্স দেখবো যে এখানে আসলে কি কি আছে যেটা তোমার জানা অতীব প্রয়োজন, এই বিষয়টা আজকে আমরা দেখবো। চলো, তো প্রথমত রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা, জানি না ভিডিওটা কখন দেখতেছো, বাট পরবর্তী যারা আছো আর কি তাদের জন্য উপকারী হবে তো আশা রাখি। চলো আমরা দেখবো রাবি সংক্রান্ত যে এবার 25-26 সার্কুলারে আসলে কি কি ধরনের পরিবর্তন আসছে অথবা এখান থেকে কি কি তোমার জানা প্রয়োজন। তো তোমরা সকলেই জানো যে এখানে কি রয়েছে, সেকেন্ড টাইম রয়েছে এবং এইবার কোনো সিলেকশন করে নাই। এটা আসলে অনেক সৌভাগ্যের একটা ব্যাপার তোমরা যারা পরীক্ষা দিতে পারতেছো, যদিও এবার জিপিএ অনেকেরই খারাপ, যাই হোক সমস্যা নেই। ওকে, তো দেখো আবেদন অলরেডি এটা সবকিছু শেষ হয়ে গেছে, সিলেকশন নাই, তোমাদের পরীক্ষা কিছুদিন পর আর কি। আচ্ছা যাই হোক, রাবি যে কোনো ইউনিটে পরীক্ষা দিতে, রাবি যে কোনো ইউনিটে পরীক্ষা দিতে তোমার কি কি লাগবে দেখো, আর্টস প্লাস কমার্সের 3 3 যোগ করে কত হইতে হবে, 7 হইতে হবে। আমি জানি তোমরা আবেদন করে ফেলছো, বাট নতুনদের জন্য এটা কাজে লাগবে, তাদের জন্য অ্যাকচুয়ালি আমি বলতেছি এই কথাগুলো। তো দেখো 3 3 যোগ করলে তো 6 হয় ভাই, আপনি তাহলে 7 কেন লিখে রাখছেন? এইটার আসলে কারণটা কি? এইটার কারণটা কি দেখো, তুমি যদি এসএসসি তে 3.00 পাও তাহলে এইচএসসি তে কি হবে জানো? এইচএসসি অবশ্যই তোমার 4.00 লাগবে, না হলে তুমি পরীক্ষা দিতে পারবা না। অর্থাৎ 3.00 এইটা হলো তোমার ন্যূনতম মার্ক, এর কম হইলে হবে না। এবং অবশ্যই এই ন্যূনতম মার্ক পেয়ে তোমার কত হইতে হবে, 7.00 হইতে হবে। ঠিক একই রকম ভাবে সায়েন্সে 3.5 3.5 হওয়ার কথা ছিল 7, বাট লাগবে কত এখানে লাগবে হইলো 8। একটাতে তোমার যদি 4.00 থাকে তাহলে আর একটাতে তোমার কত থাকা লাগবে, 4.00, এটা থাকতেই হবে, অথবা আর বেশি হইলে কোনো সমস্যা নেই। তার মানে ভাইবো না যে 7.00 8.00 এর বেশি পাইলে হয়তো পরীক্ষা দিতে পারবো না, এইরকম কিন্তু আবার না, বুঝতে পারছো ব্যাপারটা? এই হইলো এখানকার কাহিনী। তারপরে রাবি ভর্তি পরীক্ষা এ ইউনিট, এটা তোমাদের 17ই জানুয়ারি, আর কয়েকদিন পর পরীক্ষা হবে। বি ইউনিট 24 জানুয়ারি, সি ইউনিট 16ই জানুয়ারি। যাই হোক, এগুলো তোমরা পরীক্ষা দাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবার যারা পরীক্ষা দিচ্ছ অ্যাকচুয়ালি তাদের জন্য বলতেছি, তোমরা যা যা পড়ছো ওইগুলোই জাস্ট একটু রিভিশন দাও ভালো করে। আর জিকের ক্ষেত্রে বলবো যে তোমরা রিসেন্ট টপিকসটা ভালোভাবে পড়ো। এবার প্রত্যেকটি ইউনিভার্সিটিতে কিন্তু রিসেন্ট টপিকস থেকে কোশ্চেন করা হচ্ছে, বিশেষ করে তোমার জুলাই রেভলিউশন থেকে কোশ্চেন করা হবে, তারপর ইদানিং যে পুরস্কারগুলো দেওয়া হইলে পুরস্কার থেকে কোশ্চেন আসবে, তারপরে আন্তর্জাতিক বিভিন্ন ধরনের অর্গানাইজেশন সংক্রান্ত যে ইনফরমেশন গুলো আছে এখান থেকে প্রশ্ন আসবে। এই তিনটা টপিকস মোস্ট ইম্পর্টেন্ট। পুরস্কার, সেখানে তুমি নোবেল রাখতে পারো, যদি এখন পর্যন্ত নোবেল মেবি আসে নাই কোথাও, নোবেল, তারপর দেশের যে পুরস্কারগুলো আছে একুশে, রোকেয়া, স্বাধীনতা, তারপর জুলাই রেভলিউশন এবং অর্গানাইজেশন, বিভিন্ন সংস্থার সদস্য পদ চেঞ্জ হয়েছে বা বাংলাদেশ দায়িত্ব পাইছে, যেমন বিমস্টেকের সভাপতির দায়িত্ব পালন করবে, এরকম টাইপ যে ইনফরমেশন গুলো আছে এগুলো তোমাদের ভালোভাবে পড়তে হবে। এখানে প্রশ্ন কয়টা থাকে? প্রশ্ন হইলো 80টা থাকবে, যার সময় কত? সময় হইলো 60 মিনিট, 1 ঘন্টা। মার্ক কত? মার্ক হইলো 100। প্রত্যেকটার জন্য কত মার্ক? 1.25, নেগেটিভ কত? 0.25। এখানে একটা মজার ব্যাপার কি জানো, এখানকার মজার ব্যাপার হলো এটা 1:5, অর্থাৎ দেখো তোমার মার্ক কত করে নেগেটিভ কাটবে 0.25। ধরো তুমি কি করছো 5টা দাগাইছো, ধরো তুমি কি করছো 5টা দাগাইছো, তার মধ্যে তোমার যদি একটা সঠিক হয় তাহলে তুমি কিন্তু এগিয়ে থাকবা, তাহলে তুমি কিন্তু এগিয়ে থাকবা, বুঝতে পেরেছো? এটা তোমার জন্য ইম্পর্টেন্ট। দেখো আমরা যদি একটু হিসাব করি 0.25 0.25, আমি কয়টা ভুল করছি? আমি ভাই 5টা দাগাইলে অন্তত 2টা তো সঠিক হবে, তাই না? এটা হওয়া উচিত, এটা কি হওয়া উচিত। চলো আমি 4টা দাগাইছি, আমার কি হয়েছে 4টাই ভুল গেছে, 4টাই কি হয়েছে ভুল গেছে। আমার কত মার্ক কাটবে? আমার কিন্তু 1 মার্ক কেটে যাবে, 1 মার্ক কেটে যাবে। এবং আমি যদি 5টা দাগাই তার মধ্যে তোমার একটা যদি সঠিক হয় তাহলে কি হচ্ছে, তাহলে সমান সমান হয়ে যাচ্ছে, কোনো সমস্যা এখানে হচ্ছে না। যদি তুমি 5টার মধ্যে 2টা দাগাতে পারো তাহলে কিন্তু তুমি এগিয়ে থাকবা। তো রাবির কিন্তু এটা অনেকটাই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, যেখানে তুমি কিন্তু মোটামুটি বেশি দাগাতে পারো, এক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। অন্যান্য ইউনিভার্সিটি যেমন 1:4, এখানে কিন্তু 1:5। যেমন অন্যান্য ইউনিভার্সিটি কত 1 মার্ক করে থাকে 0.25, 0.25। 4টা ভুল করলে তোমার কত কাটা যাচ্ছে, 1 মার্ক এখানে কাটা যাচ্ছে। আর এখানে কত, 5টা ভুল করলে তোমার 1 মার্ক, মানে 1.25 একটা কোশ্চেনের মার্ক তোমার কেটে নেওয়া হচ্ছে। যেহেতু এখানে 80টা কোশ্চেন 1.25 করে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে তুমি দাগাতে পারো বেশি, বাট এতটাও বেশি আসলে দাগানো উচিত না। তোমার যদি এরকম হয় যে ভাই আমি যেইটা দাগাই আমার আন্দাজে সেটাই ভুল হয়ে যায়, তাহলে ভাই বলবো দাগানোর কোনো দরকার নাই। তোমার যদি কনফিডেন্স থাকে যে না আমি 5টা যদি দাগাই এই 5টার মধ্যে আমার 2টা সঠিক হবে, তাহলে কিন্তু তুমি এগিয়ে থাকবা, বুঝতে পেরেছো? এই হলো ব্যাপার। আচ্ছা যাই হোক, তাহলে আমরা নিচের দিকে যাই। দেখো এখানে English law, land law subject পাওয়ার জন্য এমসিকিউতে বাংলা ইংলিশে 45% মার্ক পাইলে এবং তাদের কি করতে হবে, আবার 50 মার্কের উপর রিটেন পরীক্ষা দিতে হবে। অর্থাৎ ভাই তুমি English law, land law top লেভেলের সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাও, তোমাকে ইংরেজি পরীক্ষা দিতে হবে না, রিটেন দিতে হবে না? অবশ্যই দিতে হবে। এবং ইংরেজির উপর তোমার আলাদা করে ইয়েও থাকবে, রিকোয়ারমেন্টও থাকবে, এটা প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই প্রায় আছে। তো এটা কিন্তু ইম্পর্টেন্ট তোমাদের জন্য। ল সাবজেক্টের জন্য জিপিএ কোনো কন্ডিশন নাই, অন্যান্য ইউনিভার্সিটিতে আছে, যেমন চবিতে কিন্তু কন্ডিশন রয়েছে, এইরকম আর কি। ওকে, তাহলে এই ছিল আমাদের অ্যাট এ গ্লান্স। আমি যদি আমাদের ব্যাচ সংক্রান্ত কথা বলি, রাবি অক্সিজেন ব্যাচ, এখানে তোমাদের যে পরীক্ষাগুলো নেওয়া হবে পুরো রাবি স্টাইলে পরীক্ষা নেওয়া হবে, অ্যান্ড এখানে তোমাদের পিডিএফ প্রোভাইড করা হয়েছে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনের উপর ভিত্তি করে। তো আমাদের রাবি রয়েছে, জবি রয়েছে, ডিটেলস দেখে নিতে পারো, তোমার যেটা পছন্দ হয় তুমি সেখানে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের জিকে আলটিমেট, তোমার অ্যাডমিশনের আলটিমেট সাজেশন যেটা বা এমসিকিউ প্র্যাকটিস জিকের জন্য অনেক কার্যকরী একটা ভূমিকা পালন করবে। দেন এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা আমাদের করবো, আমরা তোমাকে সলভ করে দেবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।